এটা হচ্ছে তেলোর মায়ের মন্দির, যেটা বলছিলাম। এটা রয়েছে আরামবাগ যাওয়ার রোড, এটা ফকিরতলা।
হ্যালো ফ্রেন্ডস, কি বলছে সৌমেন?
হাই, আজকে আমরা হচ্ছে তেলেভেলে চলে এসেছি মায়ের মন্দির দর্শন করতে। তোমাদের দর্শন করাচ্ছি, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যাবতীয় ডিটেলস অভিজিৎ দিয়ে দিয়েছি তোমাদেরকে।
অভিজিৎ, বন্দে মাতরম। বন্দে মাতরম করার পর আবার ফেরত এলাম। ব্যাপারটা হচ্ছে এইখানে হচ্ছে মা সারদা যখন যাচ্ছিলেন, বাড়ি যাচ্ছিলেন, মানে রামকৃষ্ণদেবের মা বাড়ি থেকে বাড়ি যাচ্ছিলেন, সেই সময় রঘু ডাকাত, ভীম ডাকাত মাকে ধরেছিলেন। রঘু ডাকাত নয়, ভীম ডাকাত মাকে ধরেছিলেন এবং সে মায়ের শরণাপন্ন হয় এবং মাকে সে দেখতে পায়, সারদা মায়ের কাছে মা কালীকে দেখতে পায়। কীভাবে পায়, কী বৃত্তান্ত, সেটা আস্তে আস্তে এই ভিডিওর মাধ্যমে গল্প দিয়ে আমরা বোঝাবো। দেখতে থাকো, সুস্থ থাকো।
এখানে মায়ের যে গল্পটা আছে বা কাহিনীটা আছে সেটাই এখানে দেয়ালেতে প্লাকারের মতো লেখা রয়েছে, তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও। এই মন্দিরে আসার সবথেকে সহজ রাস্তা হলো আমার মতে বাস। তারকেশ্বর থেকে বাসে করে ভেলোয়ার টপিসে নামবে, নেমে সামনেই মন্দির, মন্দিরে এসে দর্শন করতে পারো তোমরা। এই হচ্ছে দেখো ওই যে মন্দিরের গেট, সামনেই বাস স্টপেজ রয়েছে। প্রথমের দিকে দেখিয়েছি তোমাদের রাস্তাটা, আরামবাগ রোড, ঠিক আছে? এটা সহজ, সব থেকে সহজ রাস্তা। বা তোমরা ট্রেনের মাধ্যমেও আসতে পারো। এখানে তোমরা এখানে তারকেশ্বর থেকে আরামবাগের লোকাল ট্রেনে চাপতে হবে, চেপে তোমরা হচ্ছে মায়াপুর স্টেশনে নামবে, ওখান থেকে টিকার পেয়ে যাবে। মন্দিরের কথা বললেই এখানে মন্দিরের সামনে তোমাদের নামিয়ে দেবে।
ওখানে দাঁড়িয়ে আছে, ফোকাস ফোকাস।
আমরা এই সারদা মঠে এমন টাইমে ঢুকেছি, তখন সেই মুহূর্তে মন্দিরটা বন্ধ ছিল, মানে মায়ের মূর্তিটা দেখাতে পারলাম না, দুঃখিত। সামনে যে ডাকাত ছিল, ভীম ডাকাত, তার একটি মূর্তি মতো করা রয়েছে, তার এবং তার স্ত্রী দুদিকে করা রয়েছে। দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। মা সারদা দেবীর মূর্তি দর্শন করাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এটা হচ্ছে সারদা আশ্রম। আর এর ঠিক সামনের দিকে একটা বন মতো রয়েছে, সেখানে মা আনন্দময়ী যে মানে ভীম ডাকাত যে দর্শন পেয়েছিল সেই মন্দিরটা সেখানে রয়েছে। চলো এরপরে তোমাদের ওখানে নিয়ে যাচ্ছি। মন্দির থেকে মা কালী মন্দিরের দিকে যাচ্ছি, দু মিনিট লাগবে পায়ে হেঁটে, দু মিনিটও নয়। অভিজিৎ হাঁটছে, আর সামনে দিয়ে রোড আছে দেখতে পাচ্ছ। আর অভিজিৎ হচ্ছে ওড়না নিয়েছে, এখন ওড়না নিয়ে প্রচুর হাঁটছে। কিছুদিন আগে এখানে মানে বন্যা মতো হয়ে গেছে পুরো, প্রচুর জল সাইডগুলো। অভিজিতের হাঁটাটা দেখে নাও একটু।
ছোটোখাটো জঙ্গল আছে, জঙ্গলের ভেতরে মা মায়ের মন্দির রয়েছে। আমরা সেদিকে যাচ্ছি আস্তে আস্তে। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা অবশ্যই।
মায়ের ঠিক মন্দিরের পিছনেই একটি পুষ্করিণী বা একটি জলাশয় রয়েছে, চারদিকটা আম গাছ দিয়ে ঘেরা এবং জলের মধ্যে পদ্মফুল ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছে এবং পুরো মানে পুরো বনের ভেতরে মন্দিরটা রয়েছে। চলো তোমাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমাদের কাছে দেখার জন্য অনুরোধ রইল।
এই মন্দিরের যে অলৌকিক কাহিনীটা আছে সেটা তোমাদের কাছে উপস্থাপনা করছি, মনোযোগ দিয়ে শুনবে। আজ থেকে প্রায় আনুমানিক দেড়শো বছর আগে, মন্দিরটা কিন্তু পাঁচশো বছরের থেকেও পুরোনো, আনুমানিক দেড়শো বছর আগে এখানে মানে মা সারদাময়ী কামারপুকুর থেকে হচ্ছে রামকৃষ্ণদেবের জ্বর হয়েছিল, ওনাকে দেখতে যাচ্ছিলেন। আর তখন তো পায়ে হেঁটে যেতে হতো, এখনের মতো ট্রেন বাস কিছু ছিল না। তাই এই জায়গা দিয়ে যাওয়ার সময় সন্ধ্যা হয়ে গেছিলো এবং সেখানে ভীম ডাকাত তাকে আটকেছিল। এবং যে যে তোমাদেরকে যে রামকৃষ্ণ মানে সারদা আশ্রম দেখালাম, ওখানেই মাকে থাকার জন্য দিয়েছিল। আর এই মন্দিরের এখানেই মা ওকে দর্শন দিয়েছিল যে মা ভবতারিণীর রূপে। এখানে ওই জন্য মাকে পুজো করা হয়। আর এখানে তার আগে থেকে কিন্তু বিভিন্ন ডাকাত পুজো করতো। আর এই জায়গাটা এমন মানে রয়েছে মানে বাতাবরণ, এখানে আসলেই তুমি বুঝতে পারবে একটা অন্যরকম টাইপের। এখানে মানে আগে তন্ত্রবিদ্যা করা জায়গা, মানে এখানে তন্ত্রবিদ্যা শেখানো হতো। আর এখানে বিভিন্ন সময় বিভিন্ন বলি হতো। আর লোকের কথা শোনাও যায় নাকি যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তিনটে মানুষের নরবলির ওপরে এই মন্দিরটা তৈরি। তো মা খুব জাগ্রত এবং মা হচ্ছে কোষ্ঠী পাথরের তৈরি। এই জায়গাটা পুরো জঙ্গলের মধ্যে ঘেরা, এখন সামান্য কিছু জঙ্গল রয়েছে, আগে প্রচুর জঙ্গল ছিল মানে সেই সময়। আর এই মন্দিরটা প্রায় পাঁচশো বছর পুরনো। এবার বিভিন্ন সময় সংস্করণ করা হয়েছে বিভিন্নভাবে। তোমরা এখান থেকে ঘুরে যেতে পারো, খুব ভালো জায়গা। এখানে দেখতে পাচ্ছ এখানে বলি হয়, হয় মোষ বলি হয়, তিনটে মানে হাঁড়ি কাটা রয়েছে, বড় হাঁড়ি কাটা মোষ বলি হয়, ছাগল বলি, ভেড়া বলি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমাদের না জানার বাইরেও অনেক কিছু অলৌকিক কাহিনী ঘটে গেছে অনেক পুরনো সময়। আমাদের চারিপাশে এমন এমন অলৌকিক কাহিনী ঘটে গেছে তা সম্বন্ধে আমরা কিছু জানিও না। তাই সবাইকে বলছি আমার চ্যানেলটা ফলো করে রাখো, এইসব অলৌকিক কাহিনী এবং বিভিন্ন জায়গাকার মন্দির দেবদেবীর সম্পর্কে জানার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হচ্ছে অন্য জায়গায় আবার অন্য অন্য কোথায় অন্য ভিডিও। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। চলো এর পাশে আরও দুটো মন্দির আছে, তারও কিছু মানে ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তাহলে অনেকগুলোই ঘাস আছে।